Oh ג'ורית শুধু মনে আসার সময় লঙ্গি বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক আমি বক্তার কারণে একটা সম্মানে কাফন বাড়াইয়াও দিবে না তুমি রিক্সা ড্রাইভার বইয়া গেল একটা কাফন কেউ কমাইয়াও দিবে না তোমারও তিন কাপ লাশ না কারো করে লেখা থাকবে না আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই তুমি টাকার ক্ষমতার ভাব দেখাও না কেন সাদা কাফনে যেদিন ঢুকবা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে ওই সাদা কাপনের টিকিট পাইছে ইতিহাস হইয়া দেখেন তারাও জীবন বর কান্না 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 আল্লাহ আদালতে কেন দাঁড়াবে সাহাবী জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় তুলনা করতেছেন সুবহানাল্লাহ রহমতের নবী বলেন আবু বাকার জান্নাতি দর্জন সাহাবাদের মধ্যে আপনার তো এক নাম্বার সার্টিফিকেট আছে এত টেনশন কেন আবু বাকার কান্না করে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনিই তো বয়ান করে বলছেন কিয়ামতের ময়দান হবে বড় কঠিন জমিনটা হবে কিয়ামতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর আদালত এটাই হবে আল্লাহর আদালত ও সূর্যের গরমে মাটির জমিনটা কুড়িয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্ন আল্লাহর আদালতের দিকে আর করবে কেউ সুপারিশ করবে না নবী বলে ও নবী করেছে জাহান না এমন ভাবে চিৎকার দিবে কে জাহান্নামের আওয়াজে আবার আমার নবী আল্লাহর সামনে সেজদায় পড়ে কান্না করবে মায়ে আর নবী বলবেন আল্লাহ জাহান্নাম কি ফিরা আমার একটা উম্মত যেন জাহান্নাম ধরতে না পারে যদি আমার উম্মত জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না আল্লাহ তখন বলবে ফেরেশতাকে ও ফেরেশতারা হাজার সিকল লাগা সামনে জানো অগ্রসর হতে না পারে সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামকে ধরবে ধরে রাখতে পারবে না আবার এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধৈরা রাখতে যখন পারে না ওদিকে নবীও কান্না করেন উন্নতির মায়ে ভরিয়া ও বেনামাজি এমন বরগতের এটা কি পানি জমজমের পানি দিছো নাকি কাউসারের পানি না আবে হায়াতের পানি না দুনিয়ার কোন সি নবীর মাধ্যমে যারা চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ ওই পানির দ্বারা জাহান নাম হারাম করে দিব আর জাহান নামের ঢুকাবো না আমি ওই বান্দাকে জাহান নাম থেকে জান্নাতে ঢুকায় দিব ও এলাকার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজি ও পর্দা নারানের মা বোনেরা আমি এতক্ষণ চিল্লাইয়া তোমাদের শুনাইছি একবারও কিন্তু বলি নাই আমি পাশলি মাথায় দিছি তোমরা দাও না হয় ধ্বংস আমি কর্মী মাদ্রাসায় লেখাপড়া করেছি একবারও বলি নাই স্কুল কলেজ বাদ দিয়া কৌমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস হ্যাঁ যে দিতে পরিয়াও নামাজ সারে না আছে না নাই বলো তুমি তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না নিজের মনটাকে বুঝাও কুত্তা শুয়ারে আল্লাহ আকুত দেয় না ভালো বন্ধু যাচাই কর আল্লাহ মানুষ হিসেবে তোমাকে আল্লাহ জ্ঞান দান করেছেন তুমি কেন নামাজ পড়তে পারো না রে বাবা মনে মনে কি ভাবতেছো কোরআন মিথ্যা ঘরটা প্রমাণ এখন দাও আমি এখন দাঁড়িয়ে কেটে ফেলবো প্যান্ট শার্ট লাগায় রাস্তায় নাচ গান আর আল্লাহর কথা বলবো না দুনিয়ার সব কোরআন আগুন দিয়া জ্বালায় দিব কারণ কোরআন যদি ভুল হয় তো আগুন বয়ান ভুল কোরআন যদি ভুল হয় সত্যিকারে তো আল্লাহ আছে এ কথাও ভুল কোরআন যদি ভুল প্রমাণ করতে পারো তেয়ামত হবে জান্নাত হবে সব আমি নিচে টাইটা তোর পাও দুইটা ধইরাও বলবো আর দাড়ি তাইটা মার গভীরের কষ্ট দিচ্ছে ওরে আমার ছিলাম এখনো তেমন আছি ভবিষ্যতেও তেমন থাকবো ও বাবা এত পাও দুইটা তোমার বুঝাই কেন তুমি কি আমার টাকা দাও না হাদিয়া দাও না ইমামের বেতনটাও ঠিক মতো দাও না ও বাবা আলেমদের তুমি গালি ছাড়া কিছুই দাও না ফেসবুকে বিরোধিতা ছাড়া কিছুই করো না অথচ এত কিছু জানার পরেও একটা গালিও তোমার আমি দেই না তুমি সামনে দাঁড়াইলে হাসি মুখে মুখে লাগাই সালাম দেই একবার তো সিসি কইরা তারায়া দেই না

কিছুই না আগুনের এই জাহান নামের একটা সেকেন্ডের আজাব সহ্য করতে পারবো না দুনিয়াতে একটা মশায় কামড় দিলে সইতে পারি না রাতে আর ঘুম হয় না একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না রে ও কর্তারা গালেরাম না সন্তান

তুমি বিছানায় শুয়া শুইয়া গানের তার কানে লাগাইয়া শুইয়া রইস আজ তো বাবু পরে মজবুত হইয়া চলার তাও ফেকদান করেন আমি আল্লাহামদুল্লাহ